নমস্কার দর্শক বন্ধু, আপনি কি জানেন শুধু একটা ছোট জাম আপনার শরীরের জন্য হতে পারে এক বিশাল স্বাস্থ্যসম্মত উপহার। জাম শুধু সুস্বাদু নয়, এটি আমাদের শরীরের জন্য এক দুর্দান্ত প্রাকৃতিক ওষুধ। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি আশীর্বাদ। শুধু ডায়াবেটিস নয়, হজম শক্তি বৃদ্ধি, হৃদযন্ত্রের সুরক্ষা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, এসবের জন্যও জাম অত্যন্ত উপকারী। আজকের ভিডিওতে আমরা জানব জামের আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা, এর পুষ্টিগুণ এবং কিভাবে এটি আমাদের শরীরের জন্য উপকারী হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনার স্বাস্থ্যের জন্য রয়েছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন এবং এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। প্রথমেই আসি জামের পুষ্টিগুণ ও উপাদান। জাম একটি পুষ্টিকর ফল যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। প্রতি একশো গ্রাম জাম থেকে গড়ে পাওয়া যায় ক্যালোরি বাষট্টি ক্যালোরি, কার্বোহাইড্রেট চোদ্দ গ্রাম, প্রোটিন শূন্য দশমিক সাত গ্রাম, ফাইবার শূন্য দশমিক নয় গ্রাম, ফ্যাট শূন্য দশমিক দুই তিন গ্রাম, ভিটামিন সি আঠারো মিলিগ্রাম, ভিটামিন এ তিন রেটিনল সমতুল্য, ক্যালসিয়াম পনেরো মিলিগ্রাম, আয়রন এক দশমিক চার এক মিলিগ্রাম, পটাশিয়াম উনআশি মিলিগ্রাম, ফসফরাস সতেরো মিলিগ্রাম, অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চমাত্রায়। জামের উপকারিতা: ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। জাম স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তবে এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচাইতে কার্যকরী। রক্তের শর্করার মাত্রা কমায়। জামে জ্যাম্বোলিন ও জ্যাম্বোসিন নামে দুটি বিশেষ উপাদান রয়েছে যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে। জাম শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যা টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। লো গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই, জাম ধীরে হজম হয় এবং রক্তে শর্করা দ্রুত বৃদ্ধি করে না, যা ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এটি অ্যান্থোসায়ানিন, ফ্ল্যাভোনয়েড ও ট্যানিন সমৃদ্ধ, যা কোষের ক্ষতিরোধ করে এবং ডায়াবেটিসজনিত জটিলতা কমায়। জামের বীজও উপকারী। জামের শুধু ফল নয়, বীজও ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী। শুকনো বীজ গুঁড়ো করে নিয়মিত খেলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। পরামর্শ: ডায়াবেটিস রোগীরা জাম খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিলে ভালো হয়, বিশেষ করে যদি তাঁরা অন্য কোনো ওষুধ গ্রহণ করে থাকেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জামে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও আয়রন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা সাধারণ সর্দি, কাশি ও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়ক। হজম শক্তি উন্নত করে। জামে ফাইবার ও ট্যানিন রয়েছে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। জামের পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল কমায় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। রক্তশূন্যতা দূর করে। জামে উচ্চমাত্রায় আয়রন রয়েছে, যা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে এবং হিমোগ্লোবিন বাড়ায়। ত্বক ও চুলের জন্য উপকারী। জামে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল ও তারুণ্যদীপ্ত রাখে। এটি ব্রণ ও ফুসকুড়ি দূর করে এবং চুলের বৃদ্ধি বাড়ায়। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। জামে থাকা অ্যান্থোসায়ানিন ও ফ্ল্যাভোনয়েড ক্যান্সারের কোষ গঠনের ঝুঁকি কমায় এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। লিভার সুস্থ রাখে। জাম লিভারের ডিটক্সিফিকেশন করতে সহায়তা করে এবং যকৃতে অতিরিক্ত চর্বি জমা প্রতিরোধ করে। মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। জামের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লাভোনয়েড মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি উন্নত করে এবং আলজাইমার প্রতিরোধ করে। ওজন কমাতে সহায়ক। জাম লো ক্যালোরি ও ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে এটি ক্ষুধা কমায় এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। জাম খাওয়ার বিভিন্ন উপায় ও পদ্ধতি। জাম শুধু কাঁচা ফল হিসেবেই নয়, বিভিন্নভাবে খাওয়া যায়, যা এর স্বাদ ও পুষ্টিগুণকে আরও উপভোগ্য করে তোলে। এখানে কয়েকটি উপায় দেওয়া হলো। কাঁচা জাম খাওয়া। তাজা কাঁচা জাম ধুয়ে সরাসরি খাওয়া যায়। চাইলে এক চিমটি লবণ বা বিট লবণ ছিটিয়ে নিতে পারেন, যা স্বাদ বাড়ায় এবং হজমে সাহায্য করে। জামের রস জুস তৈরি। পাকা জাম ব্লেন্ডারে দিয়ে জলের সঙ্গে ব্লেন্ড করুন। সামান্য চিনি বা মধু ও এক চিমটি বিট লবণ মিশিয়ে নিন। বরফ যোগ করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। জামের শরবত। জামের পাল্প বের করে নিন। এতে লেবুর রস, বিট লবণ, চিনি ও জল মিশিয়ে ভালোভাবে নেড়ে নিন। ফ্রিজে রেখে ঠান্ডা করুন এবং পান করুন। জামের আচার। জাম, লবণ, চিনি, সরিষা ও ভিনেগার মিশিয়ে আচার বানানো যায়। এটি দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যায় এবং খাবারের স্বাদ বাড়ায়।
জামের স্মুদি। জাম, দই বা দুধ, মধু ও কলা একসঙ্গে ব্লেন্ড করে সুস্বাদু স্মুদি তৈরি করা যায়। স্বাস্থ্যকর ও পুষ্টিকর ব্রেকফাস্ট হিসেবে এটি দারুণ। জামের আইসক্রিম বা ডেজার্ট। জাম থেকে জেলি বা আইসক্রিম তৈরি করা যায়, যা মিষ্টি জাতীয় খাবার পছন্দকারীদের জন্য দারুণ বিকল্প। জামের গুঁড়ো ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ। জাম বীজ শুকিয়ে গুঁড়ো করে সংরক্ষণ করুন। প্রতিদিন এক চামচ এই গুঁড়ো জলের সঙ্গে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। জামের জেলি ও জ্যাম। জামের রসের সঙ্গে চিনি ও পেকটিন মিশিয়ে ঘন করে জেলি বা জ্যাম তৈরি করা যায়, যা ব্রেড বা টোস্টের সঙ্গে খেতে ভালো লাগে। ফলের স্যালাডে জাম। জাম অন্যান্য ফলের সঙ্গে মিশিয়ে সালাদ তৈরি করা যায়, যা স্বাস্থ্যকর এবং হজমে সহায়ক। জাম রান্নায় ব্যবহার। কিছু খাবারে, বিশেষত থাই বা ভারতীয় রেসিপি, জাম বিশেষ উপাদান হিসেবে ব্যবহার করা হয়, যা খাবারের স্বাদ বাড়ায়। এভাবে বিভিন্নভাবে জাম খেয়ে আপনি এর পুষ্টিগুণের সর্বোচ্চ উপকার পেতে পারেন। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।